সুধী Dotara প্রেমিক ভক্তবৃন্দ, সকলের চরণে আমার প্রণাম, সালাম, নমস্তে। আগের দিন দেখিয়েছিলাম যে কোন তারে কোন স্বরটা আছে। আসলে Dotara বাজাতে গেলে টোকাগুলো প্রধান আছে, প্রধান তো সবগুলোই হচ্ছে, কিন্তু টোকা যেমন ডাং ডারা, ডাং ডারা, ডাং ডারাডা, ডাং ডারা ডাড্ডা, এই শব্দগুলো দিয়ে Dotara বাজানো হয়। এখন আমি সেটা দেখানোর একটু চেষ্টা করব সার সারগামের মাধ্যমে। এটা ডাং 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 ডাং, একটা শব্দ যখন হবে তখন ডাং শব্দটা উচ্চারণ হবে, ডাং। সা, ওপেন সা, সার পরে রে, রের পরে গিয়ে ইয়ে গাটা একটু দূরে আছে, মা, পা, পার পরে ধাটা একটু দূরে আছে, নি, সা, ডাং। এবার ডারা, ডারা, আপ ডাউন আপ ডাউন, স্পিডে যেতে হবে। এবার ডাং ডারা, এবার ডাং ডারাটা, যত যত বাজানো হবে তত হাতটা ক্লিয়ার হবে। আমার হাতেও তো অনেক জড়তা আছে, কিন্তু যত বাজানো হবে এটা সময় দিতে হবে, যত সময় দেওয়া হবে তত ক্লিয়ার হবে। এবার ডাড়া, ডাড়াটা একটু কঠিন আছে, ওটা একটু মানে সরগম যত প্রকারে বাজানো যায় বাজাতে হবে, যত বাজানো হবে তত হাতটা সহজ সরল হবে, টোকাগুলো ক্লিয়ার স্পষ্ট শোনা যাবে। যত এটা সময় দিতে হবে, মেন কথা হচ্ছে Dotara বাজাতে গেলে সময়ের বিশেষ দরকার আছে, সময় দিতে হবে। এটা ঝুমুর তাল, ছয় মাত্রা, সা আ পা সা, সা পা সা, সা পা সা সা, সা আ পা সা আ, সা পা সা সা, সা পা সা সা।
এভাবে সারগাম করতে হবে। যে যত যত দূর আমরা সারগাম করব নিজের মন থেকে করতে হবে। লিখে দিলে বা কেউ লিখে খাতা কলমে শিখিয়ে দিল, সেটা আবার একটু মুখস্থ করতে তো কষ্ট হয়, ঝামেলা হয়। ওটাকে নিজের মন থেকে বের করতে হবে, শুধু এই এইগুলো থাকবে। যেমন ঝুমুর তালে সা পাছা সা, সা পাছা সা, সা পাছা সা, সা পাছা সা। একটা গানের ভিতরে যতগুলো টোকা আছে প্রায় একটা গানের ভিতরে সমস্তগুলো টোকা লাগে দেখা যায়। আর যারা ভালো বাজাতে পারে তাদের তো টোকার ব্যাপারই আলাদা, তারা তো অনেক সুন্দর করে টোকা দিতে পারে। যত আমরা এটা যত বাজাবো, যত প্র্যাকটিস করব, তত হাতটা সহজ সরল হবে, টোকাগুলো আপনি থেকে হাতে এসে যাবে। কাহারবা তালটা আগের দিন বলেছিলাম আট মাত্রা, তো আমরা এখন যে সারগামটা করব সাড়ে সাত থেকে সা পর্যন্ত, এর আগে পিছনে যখন যাব সেটা পরের ব্যাপার। এখন যখন সব শুদ্ধ স্বরের ভিতরে থাকবো, যে সারে গামা পা ধা নি সা, সবগুলো শুদ্ধ স্বরের ভিতর যখন থাকবো, তখন আমি বলেছিলাম যে শুদ্ধ স্বর মানেই বিলাবল ঠাট হয়ে যায়। তো ধীরে ধীরে ঠাটটাও শিখতে হবে, সেটা পরের ব্যাপার। এখন আমরা যেটাই যেটাই বাজাচ্ছি সেটা বিলাবল ঠাটের ভিতরে চলে যাবে। এভাবে আমরা ধীরে ধীরে শিখব। আজকে এ পর্যন্তই, বাকি আগের ভিডিওতে নতুন নতুন নিয়ে আসবো। Thank you.